রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, যে না থাকলে এই বাংলাদেশ স্বাধীন হতো না, জেড ফোর্সের অধিনায়ক, স্বাধীন বাংলাদেশের ঘোষণা দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা ছাত্রদল খাবার বিতরণের আয়োজন করেছি। আজকের সভার প্রধান অতিথি আমাদের রাজনৈতিক অভিভাবক, রাজনৈতিক গুরু, যার থেকে আমরা শিখেছি কিভাবে আন্দোলন সংগ্রামে মোকাবেলা করে এই স্বৈরাচার হাসিনাকে কিভাবে আমরা তার নেতৃত্বে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিলাম। আমরা দেখেছি গত বছর আপনারা খেয়াল করে দেখেছেন, আমরা আন্দোলন সংগ্রামে আমাদের ওয়ারেন্ট ছিল গত বছর, ওয়ারেন্ট মাথায় নিয়ে আমরা এই নয়াবাজার এবং এই বংশাল ইয়াকুব সরকারের নেতৃত্বে আমরা এই শহীদ জিয়ার এই শাহাদাত বার্ষিকী কর্মসূচি পালন করেছিলাম। আজকে বলতে চাই, আমরা স্বাধীন বাংলাদেশে আমরা আর কোনো স্বৈরাচার, আমরা এই স্বৈরাচার কোনোদিন আর টিকতে দেব না। আপনারা যদি স্বৈরাচারী হন, আমরা হব আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা ঘোষণা দিয়ে আবার আপনাদের প্রতিহত করার চেষ্টা করব। আমরা বলতে চাই, আমরা গুপ্ত সংগঠনের মতো ওই ছাত্রলীগের পা ধরে আমরা রাজনীতি করি নাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা ওপেনলি রাজনীতি করেছি, আমরা ওপেনলি ছাত্রলীগের প্রতিহত করেছি, আমরা ওপেনলি স্বৈরাচারের পেটুয়া পুলিশের সাথে আমরা যুদ্ধ করেছি।
আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঢাকা মহানগর বিএনপি কার্যালয় এই নয়াবাজারে কেন প্রতিষ্ঠিত করেছিলেন? কারণ এই নয়াবাজার থেকে আন্দোলন সংগ্রাম শুরু হতো এবং এর বীজ বাষ্প সারা দেশময় ছড়িয়ে দিত। আজকে নয়াবাজারকে যারা অবহেলিত করতে চায় তাদেরকে বলতে চাই, নয়াবাজার কিন্তু আন্দোলনের ঘাঁটি। আমরা এখনো কিন্তু নিরাপদ নই। আমরা ফ্যাসিবাদের সরকারের পতন ঘটিয়েছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার ফ্যাসিবাদের উত্থান ঘটার সম্ভাবনা রয়েছে। জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। আমরা চাই জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তাই কাজে বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন। যে কোনো পরিস্থিতিতে আমরা ইনশাআল্লাহ রাজপথে আবার আমাদের এই পুরাতন ঢাকার নয়াবাজার থেকে আবার আমরা আমাদের অধিকার আদায়ের আন্দোলন শুরু করবো ইনশাআল্লাহ। অসংখ্য নেতৃবৃন্দ যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই পুরাতন ঢাকার রাজপথকে রক্তে রঞ্জিত করেছিল, তবুও কোনোদিন তারা পিছপা হয়নি। আন্দোলন সংগ্রামে সবসময় মাঠে ছিল। তাদের অবদান এই দল কখনো খাটো করে দেখতে পারবে না। এই দলের পিছনে তাদের অসংখ্য অবদান ছিল, তারা আজকে উপস্থিত আছেন। তাই আমরা বক্তব্য দীর্ঘায়িত।
উপস্থিত আজকে বংশাল থানা ছাত্র দলের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী প্রধান অতিথি, এই বংশালের কৃতি সন্তান, এই বংশালে করা আমাদের ছাত্র নেতা, আমাদের যুব নেতা, আমাদের বংশালের অহংকার ইশাক সরকার। আমি আজকে এই ছাত্র, এই তরুণদের বলবো, তোমরা ইশাক সরকারকে ফলো করো। সেই একাত্তর নাম্বার ওয়ানের সাধারণ সম্পাদক থেকে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেন্ট্রাল কমিটি ছাত্র দল, সেন্ট্রাল কমিটি যুব দল, আজকে ইশাক সরকার আজকে আমাদের অহংকার। আমরা ইশাক সরকারকে ফলো করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরবো।
হন আগামী দিনে রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
বহু দলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ থেকে বেড়ে ওঠা, বংশাল থানা থেকে বেড়ে ওঠা শ্রদ্ধেয় বড় ভাই, বারবার কারণে নির্যাতিত ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, বর্তমান যুবনেতা, আমার প্রাণপ্রিয় বড় ভাই, আমার সহযোদ্ধা, আমার প্রিয় বড় ভাই মোহাম্মদ ইসাক, বাংলা বাংলাদেশ যুব দলের সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসাক সরকার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির বিএনপির সভাপতি, বারবার কারণে নির্যাতিত নেতা, আমার প্রিয় বড় ভাই, আমার গাইডলাইন, বর্তমান গাইডলাইন, আমার শ্রদ্ধেয় বড় ভাই বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী তাজু ভাই সহ আরো উপস্থিত আছেন বংশাল থানা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান হোসেন আকাশ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকে এই তবরক বিতরণ অনুষ্ঠানে ইসাক ভাই, আমাদের আমাদের ইসাক সরকার ভাই তবরক বিতরণে অংশগ্রহণ করেছেন। গরিব দুঃখীদের মাঝে তবরক বিতরণী হবে। প্রতিকূল পরিবেশের কারণে আজকে আমরা সভা দীর্ঘায়িত করতে পারছি না, সংক্ষিপ্ত করে দিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান ফিরে বেঁচে আসবে ফিরে বাংলাদেশ।